সুপ্রভাত বন্ধুরা, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজ শুরু হলো আবারও আমার বাগানের কিছু ফুল দিয়ে। জীবনের এতগুলো বছর অনেক কিছু করেছি, খেয়েছি, পড়েছি, ঘুরতে গিয়েছি, উঠেছি, বসেছি, কত লোকের সাথে মিশেছি, হেসেছি, কিন্তু সবুজের সাথে যেই সুখ, সেই সুখ কোথাও পাইনি। আমি এতদিনে এটা বুঝতে পেরেছি। সত্যি কথাই জীবনে অনেক কিছু করেছি, কিন্তু এইসব নিয়ে থাকাটা আমার কিন্তু কিছুদিনের একটা অভ্যেস আবার নতুন করে হয়েছে। যদিও বা ছোটবেলায় এই অভ্যেসটা ছিল, মধ্যের কিছুটা বছর একদমই ভুলে গেছিলাম। আবারও সবুজকে ভালোবেসে বারবার মনে হয় কেন এতটা বছর বৃথা সময় নষ্ট করেছি। সত্যিই খুব মন খুলে আনন্দ হয় যখন আমি সবুজের সাথে চলাফেরা করি, সবুজ নিয়ে ঘাটাঘাটি করি, সবুজকে বাঁচাই, বাঁচাতে চেষ্টা করি যতটুকু আমার সাধ্য। সকালে উঠেই এক কাপ লাল চা খেয়েই আমি কিন্তু প্রথমেই এসে একবার করে চেক করে যাই যে কোনোখানে কোনো রকম পোকা লাগেনি তো, কোনো ক্ষতি হয়নি তো, সব ঠিকঠাক আছে তো। হ্যাঁ বন্ধুরা, আমার এগুলোই একটা সকালের অভ্যেস হয়ে গেছে। আগে ঘুম থেকে উঠেই চা খেয়েই কিছুক্ষণ আড্ডা মারতাম, মার সাথেই হোক আর হাজব্যান্ডের সাথেই হোক বা ছেলে মেয়ে বন্ধু বান্ধব, টাইম স্পেন্ড করতাম ফোন করে উল্টো পাল্টা কথা বলে। এখন নিজের মতো করে গাছের পরিচর্যা করি। যেমন আমাদের ঘর পরিষ্কার করি, ঠিক গাছেদেরকেও তো আমাদের পরিষ্কার রাখতে হবে, তাই না কি? প্রতিটা গাছের গোড়ায় একবার করে চেক করি কোনো রকম পোকামাকড় ধরেনি তো রাতে। এইগুলো দেখতে দেখতে আমার কিন্তু সকালবেলাটা সুন্দর করে কেটে যায়। বিশ্বাস করো বন্ধুরা, একটা কথা বলতেও ইচ্ছে যায় না। আমার মনে হয় যদি এগুলো করেই আমি দিনটা কাটিয়ে দিতে পারতাম, কিন্তু এটা তো সম্ভব না, যেহেতু সংসার আছে, পুরোটা দিন লেগে থাকলে তো হবে না। কিন্তু হ্যাঁ, যখন আমি এই বাগান শুরু করেছিলাম, আজ 1 বছর হতে চলল, তখন কিন্তু আমি ভেবেছিলাম অনেক গাছ লাগাতে পারবো, কিন্তু এখন দেখছি না, জায়গা শেষ হয়ে যাচ্ছে, আর হচ্ছে না। এখন গাছেদের সাথেই কথা বলি যে তোমরা তোমাদের জায়গা বানিয়ে নাও। মনে হয় গাছ আমার কথাও শোনে। সত্যি কি করে যেন একটা একটা করে জায়গা বের করে ফেলছি, আরও গাছ এনে ভরিয়ে দিচ্ছি। তো এগুলো করতে করতে এসে ব্রেকফাস্ট তৈরি করলাম, কিছুটা সাদা প্লেন রুটি আর কিছুটা তেলে ভাজা, আর একটু গাজর বিন স্কোয়াশ আলু দিয়ে সবজি বানিয়ে নিয়েছিলাম। তারপরে একে একে সবাই ঘুম থেকে উঠলো, সবাই ব্রেকফাস্ট করছে, আর আমি বিছানা তোলা, যেটা আমার বাসি কাজ, করা শুরু করলাম। আমাদের ঘরে পুরোটাই উল্টো, আগে মানুষে বিছানা তুলে ঘর ঝাড়ু দেয়, তারপরে ব্রেকফাস্ট করে, কিন্তু আমাদের ঘরে আগে ব্রেকফাস্ট হয়, তারপর বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া হয়। তো আমি ব্রেকফাস্ট করে আরও হাবিজাবি অনেকগুলো কাজ করে আমি স্নান করে চলে আসলাম। আজ এত একটা কাজ ছিল না, যেটা সত্যি কথা, প্রত্যেকটা দিনই যে অনেক কাজ থাকে তা না। বলতে পারো আমি অনেক সুখী, যেহেতু আমি মায়ের সাথে থাকি, অনেকটা হাতের কাজেই মা এগিয়ে নেয়, আমি মায়ের সাথে সাথে থাকি, মানে মা আমার সাথে সাথে থাকে না, আমি মায়ের সাথে সাথে থাকি। কি বললাম ঠিক জানি না, বোঝাতে পারলাম কি না। অ্যাকচুয়ালি সংসারটা যেহেতু মারও, আমি মায়ের ঘরে থাকি, মায়ের সাথে থাকি। মা মায়ের রান্নাঘরটা এখনও কিন্তু বাঁচিয়ে রেখেছে মায়ের হাতে, তাই মা যতটুকু করে তার সাথে সাথেই আমি চলি। তারপর স্নান করে আমার ঘরের মুখে ক্রিম টিম মেখে কাপড় রোদ্রে দিয়ে দিচ্ছিলাম। আজ আমাদের এখানে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, জানি না ঠিক সময়ে রোদটা উঠবে কি না। এখন বাজে মোটামুটি 11:30। আমার স্নান কমপ্লিট, তারপর আমি চলে এসেছি সেই আমার শান্তির জায়গায়। সত্যিই খুব শান্তি পাই। চলো আর কিছু বলছি না, এখানে আর বলার কিছু নেই, তোমরা একটু দেখো আমি কি করে পুজোটা দেই।
পুজো দিয়েই এসে পড়েছি ডাল বসাতে। আমাদের ঘরে প্রত্যেক দিন মুসুর ডাল হয়েই থাকে, হয়তো সপ্তাহে দুদিন অন্যরকম ডাল হয়। আর আমার মা, বললামই আমি মায়ের সাথে সাথে থাকি, প্রত্যেকটা গোটা মশলা মা নিজের হাতে, যেটাকে বলে একদম পিওর গুঁড়ো করে নেয়। জিরে, মৌরি, ধনে, গরম মশলা সব কিছুই মা গুঁড়ো করে নেয় পুরো মাসে যতটুকু মশলা লাগবে। আর এদিকে দুধ নিয়ে আসা হয়েছে, যেহেতু আগামীকাল শনিবার, তো আমাদের আগামীকাল পনির হবে, তাই ঘরেই দুধ ফাটিয়ে পনির করা হয়। আর গুড় নিয়ে এসেছিলাম, যেটা তোমাদের দাদা ভাই চিনি একদমই অ্যাভয়েড করে মাঝে মধ্যে গুড়টাই নেয়। আর একটু সাদা তিল এনেছিলাম। আর এদিকে খেতে বসে পড়েছি। তোমাদের সামনে এসে আজ একবারও কথা হয়নি। তো আজ রান্না হয়েছিল ফলি মাছ, আর আমার মেয়ের জন্য করা হয়েছিল চিংড়ি মাছ। তো আজ খেতে খেতে আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই তোমরা খুব খুব ভালো থেকো। আজকে এখানেই বিদায় নিলাম।